আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। ভাই, এখানে কত থেকে কত বাচ্চাদের থাকবে?
এখানে থাকবে হচ্ছে 4 থেকে 10 বছর।
4 থেকে 10। তো চলেন দেখিয়ে দিই এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 10 বছর।
5 থেকে 10। এটার সাথে থাকবে হচ্ছে সুন্দর মোবাইল প্যান্ট। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। খুব সুন্দর কালেকশন, দাম মাত্র 650। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 12 বছর,
5 থেকে 12। এটা খুব কিউট একটা টপস আছে, এখানে বো করা, এটার সাথে প্লাজো থাকবে। 5 থেকে 12 বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা আরো ডিজাইন হবে।
চাইলে ছবি নিতে পারেন, এটা কোয়ান্টিটি বেশি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 9 বছর,
4 থেকে 9। এটার প্রাইস কত পড়ছে?
650 টাকা।
মাত্র 650 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 6 বছর।
5 থেকে 6। প্রাইস পড়বে এটা
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
650। এগুলো সব অফারে থাকছে, হ্যাঁ অফারে থাকছে।
জি,
যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? Cap style, long gown,
এটার cap style, এটার প্রাইস সাইজটা হচ্ছে 7 থেকে 10 বছর,
7 থেকে 10। প্রাইস এটা 650।
650 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা কালার, 650 না?
হ্যাঁ, এই কালারটা হচ্ছে আবার 7 থেকে 9 বছর, সেম প্রাইস 650 টাকা।
7 থেকে 9। প্রাইসিং 650-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার আফগান স্টাইলে রয়েছে এবং এটার সাথে সালোয়ারটা আফগান আর কি, আর ভিতরে একটা ইনার হবে। কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর, 650 টাকা।
6 থেকে 8। প্রাইস এটা 650। এটা অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর, সরি 5 থেকে 10 বছর।
5 থেকে 10। প্রাইস এটা
প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
650। ওকে, নেক্সট এটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর,
6 থেকে 8। প্রাইস পড়ছে এটা 650, বুটকার সালোয়ার দিয়ে।
650 টাকা।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 7 বছর,
5 থেকে 7। এটার প্রাইস পড়বে হচ্ছে 650।
মাত্র 650 টাকা।
প্লাজোর উপরে সারা শ্রাগ থাকবে, 650 না?
জি,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে আফগান সালোয়ার থাকবে, উপরে এরকম একটা সুন্দর হচ্ছে ড্রেস থাকছে একটু কাবলি স্টাইলে, আর সাথে ইনার থাকবে। কত বাচ্চাদের ভাই এটা?
6 থেকে 8 বছর, 650 টাকা।
6 থেকে 8। প্রাইস পড়ছে এটা 650। এটা দেখেন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস থাকছে, সাইড থেকে ফাড়া, এটার সাথে থাকবে হচ্ছে গারারা না?
জি, এটা হচ্ছে 7 থেকে 9 বছর,
এটা কত বাচ্চাদের? 7 থেকে 9। প্রাইস পড়ছে এটা 650 টাকা।
মাত্র 650 টাকা।
নেক্সটে চলে যাবো, এটা কালার 7 থেকে 9, 650।
জি, হ্যাঁ, এটা আবার হচ্ছে 8 থেকে 10 বছর,
8 থেকে 10 বছর, যেগুলো যা সাইজ বলা হচ্ছে এর মধ্যে নিতে হবে, এর বাইরে কিন্তু হবে না। হ্যাঁ, 650।
650 টাকা, 8 থেকে 10 বছর।
8 থেকে 10। এটা দেখেন এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 7 বছর, 650 টাকা।
5 থেকে 7। প্রাইস এটা 650। এটা একটা আছে দেখেন, এটা কত বাচ্চাদের? এটার সাথে আফগান সালোয়ার থাকবে।
আফগান সালোয়ার।
খুব সুন্দর একটা ইন্দো ওয়েস্টার্ন টাইপের কট সেট। এটার প্রাইস কত পড়বে?
5 থেকে 8 বছর, 650 টাকা।
5 থেকে 8, প্রাইস এটা 650। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, কালার থাকছে দুইটা। এটা কিন্তু অনেক সুন্দর, টপস থাকছে কামিজ প্যাটার্নে, এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা প্লাজো।
প্লাজো
কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার রয়েছে এটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 9 বছর, 650 টাকা মাত্র।
6 থেকে 9, প্রাইস এটা 650 টাকা। 6 থেকে 9, প্রাইস মাত্র 650। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 7 বছর,
6 থেকে 7, প্রাইস পড়ছে এটা 700 টাকা।
700 টাকা।
এটা অনেক সুন্দর দেখেন। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 8 থেকে 10 বছর,
8 থেকে 10, প্রাইস এটা 700 টাকা, মাত্র 700-তে পেয়ে যাচ্ছেন।
700 টাকা।
এটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার 10 থেকে 13 বছর, খুব সুন্দর করে বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ারটা হবে নিচে খুব সুন্দর করে কাজ করা, ওড়না হবে।
এটা হচ্ছে 10 থেকে 13 বছর, সাথে একটা ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 10 থেকে 13 বছর, প্রাইস হচ্ছে 700 টাকা।
10 থেকে 13, 700 টাকা। এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে 9 থেকে 12 বছর, প্রাইস হচ্ছে 700 টাকা।
9 থেকে 12, প্রাইস 700 টাকা। ওকে, আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 10 থেকে 13 বছর, প্রাইস 700 টাকা।
10 থেকে 13, প্রাইস 700 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, এটা কত বাচ্চাদের?
এটাও সেম 10 থেকে 13 বছর,
10 থেকে 13, প্রাইস পড়বে এটা
700 টাকা।
700 টাকা। এই যে 10 থেকে 13, প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা থাকছে, জামার নিচে কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 10 থেকে 14 বছর, প্রাইস মাত্র 700 টাকা।
10 থেকে 14, প্রাইস 700 টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা আয়াত ফ্যাশন ইস্টার্ন চারতলাতে 3/85 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।